আসসালামু আলাইকুম। অনেকেই বলে থাকেন হ্যান্ডমেড চুড়ির এত দাম কেন? কারণ কষ্টটা তারাই বোঝে যারা এগুলা বানায়। সুতাগুলাকে ভাঁজ করে, টুইস্ট করে, তারপরে চুড়ির মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে বসানো, একটার উপর যাতে আরেকটা সুতা না উঠে যায় সেদিকে খেয়াল রাখা, তার উপর আঠা হাতে লেগে গেলে তারপর সুতার মধ্যেও লেগে যায়, আর কুন্দন বসাতে গেলে কুন্দনের বাইরে যাতে আঠা না দেখা যায় সেদিকে খেয়াল রাখা। যদিও আমি এখানে কুন্দনের ইউজ করিনি, এটা হচ্ছে একটা সেট বানিয়েছি এমব্রয়ডারি করা। তো আমি একটা চওড়া চুড়ি নিয়েছি, চুড়িটার উপরে সাদা কাপড় পেঁচিয়ে তারপরে ওটার উপরে আমি এমব্রয়ডারি করেছি। তো এটা একটা সেট। আর আমি চিকন চিকন চুড়িগুলোকে সুতা দিয়ে টুইস্ট করেছি, আর চওড়া চুড়িটাকে আমি কাপড় দিয়ে পেঁচিয়ে তারপরে চুড়ির সেটটা তৈরি করেছি। তো চুড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আর কেউ অর্ডার করতে চাইলে অবশ্যই আমাকে আমার পেজে নক দিবেন। আর হ্যাঁ, হাতে তৈরি জিনিসপত্রের দাম কিন্তু একটু বেশি হয়, কারণ নিজ হাতে তৈরি করে সেটাকে যত্ন সহকারে ডেলিভারি করাটা কিন্তু অনেক বড় একটা জিনিস। আর তারা এটার মূল্য দেয় যারা এটা সম্পর্কে জানে, বোঝে। হাতে তৈরি চুড়ি বলেন, গহনা বলেন, এগুলোর পেছনে কিন্তু অনেক সময় যায়। আর হ্যান্ডমেড জিনিসপত্রের কিন্তু দাম এভাবেই নির্ধারণ করা হয় যে আপনার কতটুকু পরিশ্রম গেল, কতটুকু সময় গেল, সেই হিসাব করে, আর কতটুকু খরচ পড়লো। তবে আহামরি অনেক দাম হয় না কিন্তু এইসব জিনিসপত্রের। তো যারা হাতে তৈরি জিনিসের মূল্য দিতে জানে তারাই এগুলো ক্রয় করে। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমার চ্যানেলে হলে সাবস্ক্রাইব করবেন, পেজে হলে ফলো দিবেন।